টেস্ট চ্যাম্পিয়নশিপের গতবার সুযোগটা চলে গেছে। গতবার টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে ইন্ডিয়া বিদায় নিছে বা টেস্ট চ্যাম্পিয়নশিপে কোনোভাবেই ইন্ডিয়া যাইতে পারে নাই ফাইনালে। এইবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা, সেখানে সাউথ আফ্রিকা ভার্সেস অস্ট্রেলিয়া মুখোমুখি হবে। কে জিতবে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু কেন টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা বলতেছি এবং কী কারণে বলতেছি, ইন্ডিয়ার 5টা টেস্ট ম্যাচ আছে ইংল্যান্ডের সাথে, সেইখানে 5টা টেস্টের মধ্যে ইন্ডিয়া অন্তত 3টা টেস্ট জিততে চায় এবং ইন্ডিয়া 3টা টেস্ট জেতার মতো দাবি করতেছে। এই কারণেই যে 5টা টেস্ট শুরু হওয়ার আগে ইন্ডিয়ার এ টিম অন্ততপক্ষে 4টা 4 দিনের ম্যাচ খেলবে ইংল্যান্ড এ দলের সাথে। তো এইখানটায় ইন্ডিয়ার বড় একটা বেনিফিট আছে, কারণ ইন্ডিয়ার যতগুলো টেস্ট ক্রিকেটাররা আছে, যারা আছে টেস্ট প্লেয়িং খেলোয়াড়গুলো আছে, সবাই কিন্তু এর দলে আছে, শুধু মনে করেন 90% ক্রিকেটার আছে। সেইখানটায় ইন্ডিয়ার ওপেনার যারা আছে তারা কিন্তু এই দলের সাথে যুক্ত আছে। শুধু গিল মানে আইপিএল যারা শেষ করছে তারাই শুধু যাইতে পারে নাই বা তারা দেরিতে যাবে। তো এখন কথা হচ্ছে ইন্ডিয়া যদি ইংল্যান্ডের সাথে এই টেস্ট সিরিজটা দিয়ে তাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের যাত্রাটা শুরু করবে এবং এই যাত্রাটা শুরু হলে এইবার ইন্ডিয়া মানে একদম কোমরে দড়ি বাঁধা যাকে বলে ভাইয়া, কোমরে দড়ি বাঁধা যাকে বলে, সেই দড়ি বেঁধেই কিন্তু তারা খেলতে নামবে টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম সিরিজটা এবং এই সিরিজ দিয়ে ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু করবে। সেইখানকার গতকালকে আমি যখন টকশো দেখছিলাম স্টার স্পোর্টে, সেই স্পোর্টে sunil gavaskar একটা কথা বলল যে গতবার যে ভুলের কারণে আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপ হারছি সেই ভুলটা এইবার আর করা যাবে না, কারণ এইবার যে টেস্ট টিমটা খেলবে এটা সম্পূর্ণ একটা নতুন একটা ভার্সান ইন্ডিয়ার। এই ভার্সানে কোনো virat kholi ছাড়া আর মনে হয় তেমন কোনো সিনিয়র ক্রিকেটার নাই। তো যারা আছে তারা খুবই ইয়ং এবং তাদের মধ্যে বোলিং ডিপার্টমেন্টটা অনেক স্ট্রং ইন্ডিয়ার, কারণ জামপ্রীত বুমরার সাথে এখানটা সিরাজ আছে। আর ইন্ডিয়ার নতুন ক্যাপ্টেন মনে হয় গিল, সেই গিল একজন ইয়ং ক্রিকেটার, তার ব্যাটে টেস্টে অনেক রান হয়। সেই সাথে ইন্ডিয়া আরও কয়েকজন ইয়ং ইয়ং ক্রিকেটার অ্যাড হবে, যে ক্রিকেটারগুলোতে ইন্ডিয়া খুব ভালোভাবেই ইংল্যান্ডকে ডোমিনেট করতে বলে তিনি আশা করতেছে এবং ইংল্যান্ডকে যদি তিনি ডোমিনেট করে ফেলে, করতে পারে ইন্ডিয়া, তাহলে আমার মনে হয় ইন্ডিয়ার টেস্ট চ্যাম্পিয়নশিপের খেলাটা খুব বেটার হবে এবং ইন্ডিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপের যে ফাইনাল খেলার যে একটা স্বপ্ন এইবার সেটা পূরণ হবে। এবং আমি চাই ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতুক, কারণ ইন্ডিয়া এখনও টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে নাই, যদিও পরপর দুইবার ফাইনাল খেলেও ইন্ডিয়া ব্যর্থ। সেইখানটায় ইন্ডিয়ার ব্যাটিংদেরকে একটা বড় ধরনের ভূমিকা পালন করতে হবে, কারণ আমরা ইতিমধ্যেই দেখছি গত টেস্ট চ্যাম্পিয়নশিপগুলোর খেলায় ইন্ডিয়া ঘরের মাঠে যখন নিউজিল্যান্ডের সাথে একদম বাংলা ওয়াশ হয়ে গেল, ইন্ডিয়া ওয়াশ হয়ে গেল, তখনই কিন্তু ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে নিজেদেরকে আর উঠাইতে পারলো না। কারণ এরপর অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ ছিল, আর অস্ট্রেলিয়া নিজের ঘরের মাঠে যে সিরিজ পাওয়া যায় সেটা তারা 100% সুবিধা নেবে এবং 100% সুবিধা নিলে অন্য কোনো টিম কখনোই ভাইয়া ওই ঘরের মাঠে হয় না, সেটা বাংলাদেশ হোক, শ্রীলঙ্কা হোক, পাকিস্তান হোক, এমনকি জিম্বাবুয়ে হোক, কারণ তারা যে পিচে খেলতে অভ্যস্ত তারা সেই পিচে খেলাবে। যদিও ইন্ডিয়ার মধ্যে একটা জিনিস আমার খুব ভালো লাগে, ইন্ডিয়ান ক্রিকেটাররা সবসময় তারা যে কোনো জায়গায়, যে কোনো দেশে, যে কোনো কন্ডিশনে তারা নিজেদের খাপ খাইয়ে নেয় এবং নিজেদেরকে মানিয়ে নেয়। তো এখন দেখার কথা ইংল্যান্ডে এই যে তিনটা টেস্ট জেতার একটা কথা বলা হচ্ছে ইন্ডিয়াকে, যে সর্বনিম্ন তিনটা টেস্ট জিতে অন্তত সিরিজটা জিততে হবে, এটা কতটুকু পারে? কারণ ইতিমধ্যে ইন্ডিয়া ইংল্যান্ডে গিয়ে কখনো সিরিজ, মানে কত সালে যে সিরিজ জিততে আমার মনে নাই, এবং ইংল্যান্ড দলকে টেস্টে হারানোটা এটা একটা স্বপ্ন থাকে এশিয়ার টিমগুলার। সেই টিমের স্বপ্নগুলা ইন্ডিয়া যে এবার পূরণ করতে পারবে সেটা আমি আশাবাদী। কারণ ইন্ডিয়ার যে নতুন একটা জেনারেশন টেস্ট খেলবে, এই টেস্ট টিমটাকে নিয়ে না আমার খুব আশাবাদী। কারণ এই কারণে আমি আশাবাদী, সেটা আপনাদের বলি যে ইন্ডিয়ার ক্রিকেটাররা বা ইন্ডিয়ার যে টেস্ট টিমের প্লেয়াররা আছে এখন, তারা আসলে একটু টি-20 স্টাইলে খেলে। যেমন জয়সওয়ালের কথা বলেন, গিলের কথা বলেন, হ্যাঁ, এরপর মিডল অর্ডারে যারা আছে তাদের কথা বলেন। তো এবং বোলারদের কথা যদি আসি, বুমরার সাথে সিরাজের একটা মারাত্মক জুটি আছে, সেইখানে কুলদীপের একটা ভালো স্পিন সেট আপ আছে। তো সব মিলায় ইন্ডিয়ার অলরাউন্ডার বলেন, ব্যাটিং বলেন এবং যেটাই বলেন, ইন্ডিয়ার যে ক্রিকেটারটা টেস্ট টিমটা আছে, এটা আমাকে আশাবাদী করে তুলতেছে ইংল্যান্ডের সাথে সিরিজ জেতানোর জন্য। আপনাদের কি মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং মতামতটা কমেন্ট বক্সে জানাবেন।